আজ সুপ্রিম কোর্টে শুনানির পর আমরা যার পর নাই হতাশ এবং ক্ষুব্ধ অবয়ের ভয়াবহ ধর্ষণ ও হত্যার ঘটনায় যে তদন্তের ভার সিবিআই নিয়েছিল আমরা দেখতে পেলাম তাতে কোনো রকম অগ্রগতি হয়নি বিচার পেতে এই দীর্ঘ সূত্রিকার ভয় আমরা গোড়া থেকেই পাচ্ছিলাম হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট কলকাতা পুলিশ থেকে সিবিআই তদন্তে হাত বদল হয়ে চলেছে অথচ বিচার এখনো অধরা উপরন্তু সুপ্রিম কোর্টে রাজ্য সরকার ও সরকারের উকিল কপিল সিব্বলকে আমাদের জুনিয়র ডাক্তারদের আন্দোলন ও কর্মবিরতিকে যেন তেন প্রকারে থামানোর জন্য ন্যাটকারজনক একটা ভূমিকা রাখতে দেখলাম আমরা ওনারা বলেছেন জুনিয়র ডাক্তারদের আন্দোলনের ফলে মানুষ মারা যাচ্ছেন রোগী পরিষেবা ব্যাহত হচ্ছে ইত্যাদি আমরা স্পষ্ট আরো একবার মনে করিয়ে দিতে চাই রাজ্যের প্রতিটি মেডিকেল কলেজে রোগী পরিষেবা চালু আছে সিনিয়র ডাক্তারেরা অক্লান্ত পরিশ্রম করে পরিষেবা দিচ্ছেন লাখো মানুষকে আমরা রাজ্যবাসীকে এও মনে করিয়ে দিতে চাই রাজ্যে মোট সরকারি হাসপাতালের সংখ্যা দুশো পঁয়তাল্লিশটি যার মধ্যে মেডিকেল কলেজ মাত্র ছাব্বিশটি মোট জুনিয়র ডাক্তারদের সংখ্যা সাত হাজার পাঁচশো এরও বেশি নয় পশ্চিমবঙ্গের মোট রেজিস্টার ডাক্তারের সংখ্যা প্রায় তিরানব্বই হাজার মাত্র কয়েকটি মেডিকেল কলেজে যেখানেও সিনিয়র ডাক্তাররা চিকিৎসা পরিষেবা দিচ্ছেন সেখানকার জুনিয়র ডাক্তাররা কর্মবিরতিতে আছেন বলে গোটা স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়ছে এই কথাটা তাহলে কি করে বলা হচ্ছে অর্থাৎ সরকার মিথ্যে কথা বলছে সুপ্রিম কোর্টে মিথ্যে বক্তব্য রাখা হচ্ছে আমরা মনে করছি এটা আমাদের আন্দোলনকে কালিমা লিপ্ত করে আন্দোলনের পরে প্রতি মানুষের যে বিপুল জনসমর্থন তাকে বিপথে চালিত করার এক নকর জনক প্রচেষ্টা আমরা সরকারি কৌশলী কপিল সিব্বল এবং স্বাস্থ্য দপ্তর তথা স্বাস্থ্যমন্ত্রীকে ধিক্কার জানাচ্ছি সুপ্রিম কোর্টকেও বিপথে চালিত করার এই ভিন্ন প্রচেষ্টার জন্য আমরা সরকার তথা সুপ্রিম কোর্টকে মনে করিয়ে দিতে চাই কেবল জুনিয়র ডাক্তাররা গোটা স্বাস্থ্য ব্যবস্থার মূল স্তম্ভ নন তারা শিক্ষা মাত্র আর যদি সরকারি পরিসংখ্যানগুলিকেও আমরা শক্তি বলে মেনে নিই যদি কেবল জুনিয়র ডাক্তারদের কর্মবিরতির ফলেই স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়ে তা আসলে রাজ্যের সরকারি হাসপাতালগুলিতে যথেষ্ট সংখ্যক সিনিয়র ডাক্তার নার্স স্বাস্থ্যকর্মীর অভাব সর্বোপরি স্বাস্থ্য ব্যবস্থার পরিকাঠামোগত বেহাল দশকেই স্পষ্ট করে তোলে এর দায় স্বাস্থ্য দপ্তর এবং স্বাস্থ্যমন্ত্রী এড়াতে পারেন না আমরা আরো দেখলাম গত সাতাশে আগস্টের একটি রাজনৈতিক কর্মসূচিতে হওয়া হিংসাত্মক কার্যকলাপের দায়ও কপিল সিব্বাল ও রাজ্য সরকার আমাদের কাঁধে চাপালেন আমরা স্পষ্ট মনে করিয়ে দিতে চাই আমরা ছাব্বিশে আগস্টেই স্পষ্ট করেছিলাম উক্ত রাজনৈতিক কর্মসূচির সাথে আমাদের কোনো সম্পর্ক নেই আমরা এই ধরনের কোন হিংসাত্মক ও রাজনৈতিক উদ্দেশ্য কর্মসূচিকে কখনো সমর্থন করিনি ভবিষ্যতেও করব না কিন্তু যেভাবে সরকার তথা তাদের আইনজীবী সুপ্রিম কোর্টে মিথ্যাচারটি করলেন তারও আমরা তীব্র বিরোধিতা করছি এবং ধিক্ষা জানাচ্ছি ঘটনা তিরিশ দিন কেটে গেলেও রাজ্য সরকার এখনো আন্দোলনের মূল দাবিগুলিকে নিয়ে কোনো সদিচ্ছামূলক পদক্ষেপ নেয়নি সমস্ত দায় সিবিআই তদন্তের ওপর চাপিয়ে দিতে চাইছে পুলিশের গাফিলতির ব্যাপারে কোন পদক্ষেপ হয়নি স্বাস্থ্য দুর্নীতির ব্যাপারে বাস্তবে কোনো পদক্ষেপ হয়নি সন্দীপ ঘোষ দ বিরুপাক্ষ দ অভিধেকে যে সাসপেন্ড করা হয়েছে সেটাও শাক দিয়ে মাছ ঢাকার মতো দাস্তবত সিবিআই গ্রেফতার করার পর সন্দীপ ঘোষকে নামমাত্র শোকস করা হয়েছে অভিজ্ঞ এবং সাসপেন্ড করলেও কোন কারণ উল্লেখ করা হয়নি এরকম একটি দুর্বল অর্ডার কোর্টে গেলেই প্রত্যাহিত হয়ে যাবে একটি বাস্তবত প্রশমিত করার জন্য একটি আই ছাড়া অন্য কিছু বলে আমরা মনে করতে পারছি না আমরা সুস্পষ্টভাবে রাজ্য সরকারের কাছে দাবি জানাতে চাই সন্দীপ ঘোষের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হোক অভিজ্ঞের ও বিপক্ষকে যথাযথ কারণ দর্শিয়ে তারপর সাসপেন্ড করা হোক স্বাস্থ্য ভবন আন্দোলনের প্রথম দিন থেকে সুরক্ষার প্রশ্নে আমরা কিছু দাবি জানিয়েছি অন ডিউটি ডাক্তারদের জন্য আলাদা রেস্ট আমরা আলাদা বাথরুমের দাবি জানিয়েছি প্রতিটি রেস্ট রুম অনকল রুমের বাইরে পর্যাপ্ত পরিমাণ নিরাপত্তা রক্ষী সিসিটিভি মহিলা ডাক্তারদের রেস্ট জন্য নারী সুরক্ষা কর্মীদের ব্যবস্থা করা প্রয়োজন প্রয়োজন ওয়ার্ড এবং ওটি রুমের বাইরেও যথাযথ নিরাপত্তা ব্যবস্থার একথাও আমরা বলেছি কিন্তু আমরা এটাও মনে করিয়ে দিতে চাই আমরা যে সুরক্ষার দাবি করেছি শুধু পুলিশ বাড়িয়ে ডক্টর রুম আলাদা করে তা আদৌ মেটানো সম্ভব নয় সরকারি হাসপাতালগুলোতে যথাযথ রোগী পরিষেবা যদি সুনিশ্চিত না করা হয় ডাক্তার স্বাস্থ্যকর্মীদের নিরাপত্তা তাহলে কখনোই সুনিশ্চিত করা যাবে না স্বাস্থ্য ব্যবস্থার মধ্যে যে ব্যাপক দুর্নীতি চলছে সেটা সর্বস্তরে উপস্থিত প্রচুর শূন্যপদ периферийে যে মেডিকেল কলেজ শেখায় সেগুলো নামেই মেডিকেল কলেজ তাতে না আছে উন্নত পড়িকাঠামো না আছে স্বাস্থ্যকর্মীদের নিয়োগ স্বাস্থ্য ব্যবস্থা শুধু ডাক্তার দিয়ে চলে না চলে জিডিএ থেকে টেকনিশিয়ান নার্স থেকে ডাক্তার প্রত্যেকের অবিচ্ছেদ্য অংশ জিডিএ বা টেকনিশিয়ান পদে দীর্ঘ দিন স্থায়ী নিয়োগ পর্যাপ্ত পরিমাণে হচ্ছে না ঠিকা কর্মী দিয়ে কাজ চলছে এরপরে নানা সমস্যা থাকছে আমাদের দৈনন্দিন অভিজ্ঞতায় আমরা জানি রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থায় সঠিক কোনো কোনো রেফারেল রেফারেল সিস্টেম অনুসৃত হয় না কেন্দ্রীয় ব্যবস্থা নেই বেড কোনডুমেন্সি সহ চিকিৎসা ব্যবস্থাকে ডিজিটাল করার কোনো উদ্যোগ নেই রোগীদের সমস্যা শোনার জন্য কোনো ম্যানেজার আদৌ কাজ করেন না সাধারণ মানুষ ছেড়ে দিলাম যারা মেডিকেল কলেজে রোগীদের রেফার করেন তাদের কাছে কোনো তথ্য থাকে না যিনি রেফার্ড হচ্ছেন তিনি আদৌ চিকিৎসা পাবেন কি পাবেন না আজ তেইশ জন মানুষ কর্মবিরতির কারণে মারা গেছেন বলে দাবি করা হচ্ছে অথচ সরকার অথচ যথাযথ রেফারেন্স সিস্টেমের অভাবে কতজন রোগীকে রোজ হয়রানি হতে হচ্ছে কতজন রোগীর মৃত্যু হচ্ছে চিকিৎসা না পেয়ে তার কোন তথ্য সরকার দেয় না আদৌ এটা নিয়ে ভাবিত নয় বলেই মনে হচ্ছে চারদিকে সুপার স্পেশালিটি হাসপাতাল তৈরি করা হচ্ছে খোলা হচ্ছে অগন্তি মেডিকেল কলেজ অথচ এই প্রতিটি জায়গাতে চিকিৎসা পরিষেবার অবস্থা ততই বছর যথেষ্ট সংখ্যক ডাক্তার নেই নেই স্থায়ী নার্স নেই স্বাস্থ্যকর্মী অধিকাংশ জেলার নতুন মেডিকেল কলেজগুলিতে সিনিয়র ফ্যাকাল্টির সংখ্যা নামমাত্র আধুনিক রোগ পরীক্ষা সহ অন্যান্য পরিকাঠামোর অবস্থাও ততই বছর আমরা মনে করিয়ে দিতে চাই কেবল গাল ভরা নাম ও বড় বড় ভবন তৈরি করলেই স্বাস্থ্য পরিষেবা সুনিশ্চিত করা যায় না তার জন্য প্রয়োজন হয় যথার্থ স্বাস্থ্য নীতি প্রয়োজন হয় যথাযথ কর্মী নিয়োগের তথা সরকারি পরিষেবা রোগী পরিষেবা দিতে সরকারি সদিচ্ছা অত্যন্ত দুঃখজনক হলেও আমরা সেরকম কোনো ছবি কিন্তু দেখতে পাচ্ছি না আমরা এও প্রশ্ন তুলছি যে যুবককে একটা সিটি স্ক্যান করানোর জন্য কনগর থেকে কলকাতা অব্দি তিরিশ কিলোমিটার ছুটে আসতে হলো অবস্থায় কেন তার নিকটবর্তী সুপার স্পেশালিটি হাসপাতালে ন্যূনতম সিটি স্ক্যানের ব্যবস্থা নেই যদি সরকার সত্যি জেলার গরিব মানুষের চিকিৎসা পরিষেবা নিয়ে এতটাই ভাবিত তাহলে জেলার হাসপাতাল ও প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রগুলিকে ভেঙে সাজানো কেন হচ্ছে না সিভিক ডাক্তার সিভিক নার্স নিয়োগের ভাওতাবাজি নয় আমরা চাই জেলায় জেলায় যথাযথ সরকারি স্বাস্থ্য কাঠামো এই পুরো পর্যায়ে স্বাস্থ্য ভবন ক্রমাগত জন্য ভূমিকা নিতে গেছে আমাদের কাছে আজ এটা স্পষ্ট যে দুষ্ট চক্রটি এতদিন রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থায় ছুরি ঘোরাচ্ছিল পাহাড় প্রমাণ দুর্নীতি কলেজে কলেজে থেটে রাজনীতি চালাচ্ছিল এর দায় স্বাস্থ্য দপ্তরের উচ্চপদস্থ কর্তারা লাগাতে পারেন না উপরন্তু এ আমাদের কাছে প্রকাশিত হয়েছে যে সেমিনার রুম সংলগ্ন ঘরগুলিকে ভাঙার অর্ডারেও সই করেছিলেন স্বাস্থ্য সচিব ডিএমই এবং ডিএইচএস আমরা তাই স্বাস্থ্য সচিব ডিএমই এবং এর অপসারণের দাবি করছি দাবি করছি এদেরও সিবিআই তদন্তের আওতায় আনার স্বাস্থ্য ভবনের এই পাহাড় প্রমাণ দুর্নীতি নিয়ে স্বাস্থ্যমন্ত্রীর কি ব্যাপারে তার কোনো বক্তব্য কিন্তু আমরা পাইনি পাইনি কেন তাও জানতে চাই আমরা আমরা ভেবেছিলাম আমাদের আন্দোলনের মাধ্যমে অভয়ার বিচারের সাথে সাথে স্বাস্থ্য দপ্তরের এই ঘুঘুর ভাষা ভেঙে স্বাস্থ্য ব্যবস্থার আমূল পরিবর্তন করতে পারবো প্রকৃত অর্থে তাকে জনমুখী করে তুলতে পারব কিন্তু আজ সুপ্রিম কোর্টে কপিল সিব্বল এবং সরকার আন্দোলনের অভিমুখকে জনবিরোধী বলে দাগিয়ে দেওয়ার চেষ্টা করছেন এমত অবস্থায় আমরা আমাদের পাঁচ দফা দাবি সহ উপরোক্ত দাবিগুলোকে সামনে রেখে সাধারণ মানুষকে যথাযথ চিকিৎসা পরিষেবা দিতে উপযোগী এক যথাযথ স্বাস্থ্য ব্যবস্থার জন্য আগামীকাল বেলা বারোটা থেকে করুণাবহী থেকে স্বাস্থ্য ভবন অভিযানের ডাক দিচ্ছি আমরা আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর প্রেস বিবৃতি থেকে জানতে পারলাম সিপি নাকি তার কাছে পদত্যাগপত্র জমা দিতে এসেছিলেন তিনি নিজে দায় স্বীকার করেছে তদন্তের গাফিলতি তারপরেও কেন তার পদত্যাগপত্র জমা নেওয়া হয়নি পুলিশের কাজ কি শুধুই ভিড় নিয়ন্ত্রণ করা এদের ভরসাতেই কি মেয়েরা কাজ করতে যাবেন অবিলম্বে তাকে কাছ থেকে অব্যাহতি দিতে হবে অভয়ার পরিজনকে টাকা দিতে চাওয়া ডিসি নটকে তদন্তের আওতায় জানতে হবে নিথ্যে কথা বলে অভিক থেকে আড়াল করতে চেয়েছেন ডিসি সেন্ট্রাল তার বিরুদ্ধেও শাস্তিমূলক পদক্ষেপ নিতে হবে আজকে আর মতো অবস্থা আমরা চাই না ভবিষ্যতে কোনো মেডিকেল কলেজে হোক কিন্তু নয়ই আগস্টের ঘটনা কোনো বিক্ষিপ্ত ঘটনা নয় কলেজে কলেজে চলতে থাকা ছেটে রাজনীতির আল্টিমেট এবং জঘন্য পরিণতি প্রত্যেকটি কলেজ ইউনিয়ন এবং আরটিএর নির্বাচিত প্রতিনিধি দলের সাথে কলেজ কাউন্সিল ও রোগী কল্যাণ সমিতিতে অংশীদারিত্ব সুনিশ্চিত করতে হবে এর জন্য প্রত্যেকটি কলেজে সুস্থ ও গণতান্ত্রিকভাবে ছাত্রছাত্রী ও জুনিয়র ডাক্তারদের মধ্যে নির্বাচন করা সরকার আমাদের আন্দোলনের পাশে যেভাবে বাংলার আপামর মানুষ এসে দাঁড়িয়েছেন যেভাবে রাতের পর রাত দখল করছেন রাজপথে ঘটছেন মানব শৃঙ্খল তাকে আমরা কুর্নিশ জানাই অন্যদিকে অন্যদিকে যেভাবে নৈহাটি থেকে বারাসাত মাথা বাঙা থেকে কাঁচরা পাড়া সাধারণ মানুষের ওপর শাসকের গুন্ডা বাহিনী ও উর্দিধারী পুলিশের আক্রমণ নেমে এসেছে তাকে আমরা তীব্র ধিক্ষার জানাই আমাদের এই আন্দোলন এক সার্বিক আন্দোলন সাধারণ মানুষের আন্দোলন সরকার বা সুপ্রিম কোর্ট কথা যেন ভুলে না যান সাধারণ মানুষের সাধারণ মানুষের ওপর ভিন্ন আক্রমণ আমাদের ওপরে আক্রমণ হিসেবেই আমরা দেখছি দাবি তুলছি অবিলম্বে এই ঘটনাগুলির সাথে জড়িত সকলকে শাস্তি দেবার আজ মুখ্যমন্ত্রী সব ভুলে মানুষকে উৎসবে ফিরতে বলেছেন আমরা তার এই বক্তব্যের তীব্র নিন্দা জানাচ্ছি অভয়ার অভয়ার বিচারহীন ছবে ওপর দাঁড়িয়ে উৎসবের ডাক দেয়া এক লজ্জাজনকminLengthতার পরিচয়ক বিচার না করার অব্দি উৎসবে ফেরার আবেদন অশ্লীল এবং অমানবিক মুখ্যমন্ত্রীকে অভিনন্দন এই বক্তব্য ফিরিয়ে নিতে হবে